বন্ধুরা, সামনেই আসতে চলেছে পবিত্র মাস কাত্তিক মাস। তাই কাত্তিক মাসে প্রত্যেক সন্ধেবেলায় কীভাবে ভগবানের চরণে দীপদান করতে হয় সেই ভিডিওই আজকে আমি শেয়ার করছি। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন সন্ধেবেলা আমি আমার সব ঠাকুরের ফুল টুল তুলে রেডি করে নিয়েছি। দেখো গোপুসোনাকেও সব ফুল টাঙিয়ে দিয়েছি। মহাদেবের মাথায় শুধু একটা বেলপাতা দিয়েছি, কারণ মহাদেবের মাথা খালি রাখতে নেই। এবং সমস্ত দেবদেবীদের চরণ থেকে আমি ফুল সরিয়ে নিয়েছি। আমি সন্ধেবেলাটায় ওই লকুনদানা বাতাসা দিয়ে ভোগ লাগিয়ে দিই ঠাকুরকে। তোমরা চাইলে মিষ্টি বাইরে দিতে পারো, আমি মাঝে মাঝে দিই যখন অনুষ্ঠান থাকে, না হলে এমনি লকুনদানা দিয়ে চালিয়ে দিই। মাসে ভগবানের চরণে কীভাবে দীপদান করবে, এইটাই হলো দীপদানের একমাত্র উপায়। তুলসী ডাল আমি এখানে আগে থেকেই তুলসী ডালকে রেখে দিয়েছি। এই তুলসী ডাল যখন দেহ রাখবে তখন তার থেকে ডালগুলো ভেঙে নিতে হবে এবং সেটাকে তুলোয় মুড়ে তারপর ঘিতে ডুবিয়ে একটু সামান্য কর্পূর দিয়ে ভগবানের জন্য আরতি, ভগবানকে আরতি দেখাতে হবে। তাহলে চলো দেখা যাক। প্রথমে তুলসীকে নিতে হবে আর কি, তুলসীর যে ডালটা, তারপর এর মধ্যে ভালো করে তুলোটাকে নিয়ে এরমভাবে মুড়িয়ে নিতে হবে। এরমভাবে করে নিয়ে এবার ঘিতে ডোবাতে হবে। জ্বালিয়ে নিতে হবে। পরে একটা জিনিস দিয়ে 7বার আরতি করতে হয়, অর্থাৎ ভগবানের মুখমণ্ডলে 3বার এবং নাভিপদ্মে 2বার, চরণে 3বার, টোটাল সর্বাঙ্গে 7বার একটা প্রদীপ দিয়ে আরতি করতে হবে। এইরকমভাবে যদি কাত্তিক মাসে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করা যায় বন্ধুরা, তাহলে আর কি চাই? বলা হয় কাত্তিক মাসে যতগুলো প্রদীপ দিয়ে আপনারা ঘি দিয়ে বা যে কোনো যতগুলো ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানো যায়, ঠাকুর আপনার সমস্ত জীবনের পাপ হরণ করে নেয়। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো শুনে। কিছু অপরাধ হলে মার্জনা করে নিও ছোট ভাই হিসাবে। দেখো এরকমভাবে আমরা কিন্তু ঠাকুরের আরতি করব। দেখছো এরকমভাবে এক শিখায় কিন্তু আমার দীপটা জ্বলছে। দেখো আরতি হয়ে যাওয়ার পরেও কিন্তু এটা রাখতে হবে। দেখো আমি ঠাকুরের সামনে এটা রেখে দিয়েছি, কি সুন্দর জ্বলছে না কার্তিকের জয় গোপাল, জয় গোপাল, জয় রাধা।
মাধব।
Jamuna Jaya Jaya Mahavana Jaya Radhe Jaya Krishna Jaya Vrindavana Shri Govinda Gopinath Madana Mohana. Keshi Ghat Vamshi Bata Dwadasha
জলসভাতে আরতি হয়, এবার বস্ত্র আরতি।
যাহা সব লীলা কইল শ্রীনন্দ।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার কাত্তিক মাসের ভিডিও। ভিডিওটি যদি একটু হলেও উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও রোজ পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, নমস্কার, জয় গোপাল।